হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন একটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ঢাকা তিনশো ফিট থেকে মাহিন ভাই আমাদের একটি customise food carving package order করেছিল। ওনার বাসায় অনেক বড় একটা হলদের প্রোগ্রাম ছিল। ভাই আমাকে ফোন করে বলল, ভাই আমার হলদের জন্য একটা প্রোগ্রামের জন্য কিছু কার্ভিং ডেকোরেশন লাগবে, আমি আপনার পেজ থেকে কয়েকটা ডিজাইন সিলেক্ট করে দিচ্ছি, আপনি কষ্ট করে আমাকে এই প্যাকেজটা করে দিতে পারবেন? আমি বললাম জি ভাইয়া, আমাদের স্লট ফাঁকা আছে, করে দেওয়া যাবে। সেভাবে আমরা ইভেন্টের বাজার করে নিলাম। কেননা ঈদের পরপরে ইভেন্টগুলো হওয়াতে হয় কি যে বাজারটা সাইজ মতো পেতে অনেক মুশকিল হয়ে যায়, কেননা সব কিছু খোলা থাকে না দোকানপাট, তারপরে সবজি ফল সরবরাহটা কম থাকে, তাই আর কি যে জিনিসপত্র মিলাতে একটু কষ্ট হয়। তারপরেও সাইজ মতো আলহামদুলিল্লাহ আমি যতটুকু পেরেছি আমি ট্রাই করেছি যেন আমি সব কিছু মিলিয়ে করতে পারি। কুমড়া ডেকোরেশন করে নিলাম। মিষ্টি কুমড়া দিয়ে আমরা একটা মিষ্টির ডালা করবো, আর একটা ডেকোরেশন আছে কাবাবের জন্য। মিষ্টি কুমড়া দিয়ে কিছু পাখি করেছি, ফুল করেছি, পাতা করেছি একে একে। গরমের সিজন পড়াতে হয় কি যে গরমের সিজনে আপনারা মিষ্টি কুমড়া তারপরে অন্য অন্য যেই সবজিগুলো আছে এগুলো যতটা দেরিতে কাটবেন ভেন্যুতে ডেলিভারি দেওয়ার আগে ততটা ভালো, কেননা সবজির উপর একটা আবরণ পড়ে যায়, আর গরমের ভাবসা একটা গরমের কারণে সবজিগুলো নষ্ট হয়ে যেতে চায়। আমি অনেক সময় আগে কেটে এটা ফ্রোজেন করি, তাই ওইভাবে প্রবলেমটা আমি কম ফেস করি। তারপরও আমি যতটুকু জানি আমার এত বছরের অভিজ্ঞতার কারণে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওতে। জালি কুমড়া দিয়ে বেশ কিছু পাতা করলাম, একটা বড় গোলাপ করলাম, এটা রেড ক্যাবেজ। এই রেড ক্যাবেজটা সিজন টাইমে এত রিজনেবলে পাওয়া যায় আর অফ সিজনে এত রেট বেড়ে যায় যে একটা রেড ক্যাবেজের দাম দিয়ে বড় সাইজের একটা তরমুজের কার্ভিংয়ের পুরো ডেকোরেশনটাই করা যায়, এরকম অবস্থা হয়ে যায়। কিন্তু ডেকোরেশনের খাতিরে রেড ক্যাবেজটা অফ সিজনে আমাদের কিনতে হয়। গাজর দিয়ে বেশ কিছু ফুল করলাম, পাতা করলাম, এটা মূলা দিয়ে একটা কাস্টমাইজ কাকাতুয়া করেছি। এই ডিজাইনটা হঠাৎ করেই মাথায় আসলো যে নতুন কিছু একটা করা যায়। গোলাপ করলাম, শশার টিউলিপ করলাম, শশার টুলস দিয়ে কিছু ফ্লাওয়ার করলাম। এগুলো সেটিংয়ের সময় এক একটা এক এক রকমভাবে সেটিং হলে তখন শেয়ার করা যাবে আর কি। ঠান্ডা পানির ভিতর বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম কার্ভিংগুলা, কেননা অফ সিজনও ঠান্ডা পানির ভিতরে ভিজানো হয়, সিজন টাইমেও ভিজানো হয়। কার্ভিং সতেজ রাখার জন্য ঠান্ডা পানির ভিতরে ভেজানো হয় আর কি। তরমুজ দিয়ে একটা কাস্টমাইজ একটা ডিজাইন করলাম। হঠাৎ করেই মনে হলো যে নতুন কিছু করি, সবসময় তো গোলাপ করি গোলাপ করি, গোলাপের পাশাপাশি যদি নতুন কিছু করা যায়। আজকের প্যাকেজ আমার এই কার্ভিংটা গিফট যাচ্ছে ক্লায়েন্টকে। নতুন কিছু তো সবসময় প্রতিটা ক্লায়েন্টকে দিতেই চাই, আর নতুন কিছু করার আমার মেন উদ্দেশ্যটাই হলো একটা যে নতুন কিছু করলে আমার একটা ডিজাইন বাড়বে, আমার একটা ক্লায়েন্ট নতুন ডিজাইনগুলো অনেক পছন্দ করে। তাই বিটরুট দিয়ে অনেকগুলা গোলাপ করেছি। বিটরুটের গোলাপগুলা একে একে ঠান্ডা পানির ভিতর ভিজানো থাকবে। এটা হলো আজকে আমাদের একটা ফ্রুটসের ডালা, আঙুরে, তারপরে আনারস, বিটরুট, কমলা, লেটুস পাতা, রেড ক্যাবেজ, গাজর, মিষ্টি কুমড়া, মূলা সব কিছু দিয়ে একটা ডেকোরেশন। এটা হলো আজকে আমাদের কাবাবের ডালা। কাবাবের ডালাটা মিষ্টি কুমড়া, তারপরে বিটরুট, শসা, পেঁপে, মিষ্টি কুমড়া, গাজর, চিকেন কাবাব, লেটুস পাতা দিয়ে ডেকোরেশন। এটা মিষ্টির ডালা। মিষ্টির ডালা বরাবর সেম টু সেমই ক্লায়েন্ট পছন্দ করে, সেখানে আমি রিকভার করার কোনো চেষ্টা করেও পারি না, কেননা ডিজাইন যেটা কাস্টমার দেয় ওইটা পরিবর্তন করাও যায় না। পরিবর্তন করলে একটা ধমক দিয়ে বসে থাকবে যে আপনাকে আমি ডিজাইন এটা দিয়েছি, আপনি কেন চেঞ্জ করলেন। এক একজনের মতভেদ এক এক রকম হয়ে থাকে, এটাই স্বাভাবিক। তাই কাস্টমারকে স্যাটিসফাই করা যতটা সহজ আবার ততটাই কঠিন। বিজনেসের এই নয়টা বছর শেষ হয়ে দশটা বছরে পা দিবে, তাই এতটুকু অভিজ্ঞতা অবশ্যই হয়েছে আর কি। এই তো আলহামদুলিল্লাহ, এটা আজকে আমার ফুল প্যাকেজ। আজকে কার্ভিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে অর্ডার করতে পারেন। এই তো ভেন্যুতে যাচ্ছি সিএনজি করে। আজকের ভেন্যুটা হলো আমাদের তিনশো ফিটের জঙ্গল রেস্টুরেন্টে, জঙ্গল রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। বিশাল এরিয়া নিয়ে ডেকোরেশন, আর মাহিন ভাইয়াদের বাসাও ছিল রিসোর্টের সাথে। বিশাল এরিয়া নিয়ে আজকের ইভেন্টটা। আর এটা হলো আজকের পুরোটা ভেন্যু, অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে। আর এটা হলো আমার ফুল কার্ভিংয়ের ডেকোরেশন, সেলোফিন অবস্থায় ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thanks for watching. আল্লাহ হাফেজ।